গর্ভধারণের পর বা আগে থেকে অনেকেই পুষ্টিকর খাবার হিসেবে বাজার থেকে কেনা প্রোটিন পাউডার বা শেক খেয়ে থাকেন। তবে এতে থাকা কিছু মারাত্মক ক্ষতিকর উপাদান গর্ভবতী নারী ও অনাগত শিশুদের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। বিস্তারিত জানাচ্ছেন শারমিন নিশু।
শরীরে পর্যাপ্ত পুষ্টির চাহিদা মেটাতে অনেকেই রেডিমেড প্রোটিন শেক খান। কিন্তু দোকান থেকে কেনা প্রোটিন পাউডার বা শেকে বিপজ্জনক মাত্রায় ভারী ধাতু পাওয়া গেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা কনজিউমার রিপোর্টস। মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি জানায়, বাজারের তেইশ ধরনের প্রোটিন পাউডার ও শেক পরীক্ষা করে দেখা গেছে, এর মধ্যে দুই তৃতীয়াংশ পণ্যে নিরাপদ মাত্রার চেয়ে বেশি সীসা রয়েছে। সংস্থাটি জানায়, এসব পণ্য তাৎক্ষণিকভাবে ক্ষতি না করলেও দীর্ঘমেয়াদী ব্যবহারে ঝুঁকি বাড়াতে পারে। বিশেষ করে গর্ভবতী নারী ও শিশুদের জন্য সীসা অত্যন্ত বিষাক্ত। তিনি সতর্ক করে বলেন, অন্যান্য খাবার থেকেও মানুষ সীসার সংস্পর্শে আসে, ফলে মোট গ্রহণমাত্রা আরও বেড়ে যেতে পারে। প্রতিবেদনে বলা হয়, ক্যালিফোর্নিয়ার মানদণ্ড অনুযায়ী প্রতি বেলার খাবারে শূন্য দশমিক পাঁচ মাইক্রোগ্রামের বেশি সীসা থাকলে তা ঝুঁকিপূর্ণ। বিশেষজ্ঞরা বলছেন, দূষিত মাটি, পানি কিংবা উৎপাদন প্রক্রিয়ার মাধ্যমে ভারী ধাতু খাদ্যপণ্যে প্রবেশ করতে পারে। পরীক্ষায় দেখা গেছে, বেশ কয়েকটি জনপ্রিয় ব্র্যান্ডের প্রোটিন পাউডারে এই মাত্রা অতিক্রম করেছে। বিশেষজ্ঞদের মতে, দীর্ঘ সময় ধরে এ ধরনের পণ্য গ্রহণ করলে শরীরে সীসা জমে স্নায়বিক সমস্যা ও বিকাশে বিলম্ব হওয়া সহ নানা জটিলতা দেখা দিতে পারে। তাদের মতে, এর ফলাফল অত্যন্ত উদ্বেগজনক। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, গর্ভবতী নারী বা যারা গর্ভধারণের পরিকল্পনা করছেন তারা যেন প্রোটিন সাপ্লিমেন্টের বদলে ঘরোয়া উপায়ে তৈরি প্রোটিন শেক গ্রহণ করেন, যেমন ডাল, ছাতু, বাদাম, সয়াবিন, কিনোয়া বা বীজজাত উপাদান ব্যবহার করে ঘরেই নিরাপদ প্রোটিন পাউডার তৈরি করে খেতে পারেন। Sharmin Nishu, Bijoy T V, news desk.